আসসালামু আলাইকুম। আজকে চাঁদপুর সদরের একটি পেন্টাগ্রাফ করলাম। এরকম পেন্টাগ্রাফ কোর্টে সাবমিট করার জন্য অথবা তহসিল অফিসে সাবমিট করার জন্য অথবা জমি ভাগ বন্টনের ক্ষেত্রে আপনার জমি যদি অন্য কোনো দাগে যেয়ে থাকে, পুরাতনে আপনি মালিক, নতুনে কে মালিক হয়েছে, এরকম যদি গড়মিল থাকে, সেক্ষেত্রে পেন্টাগ্রাফ করে দেখতে হয় যে উক্ত দাগের জমি কোন প্লটে রেকর্ড হয়েছে। এভাবে যারা আপনারা পেন্টাগ্রাফ করাইতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশের যে কোনো মৌজার পেন্টাগ্রাফ করে থাকি। ষোলো ইঞ্চি স্কেলে, বত্রিশ, চৌষট্টি, আশি ইঞ্চি স্কেলে, যে কোনো স্কেলে যে জরিপ হয়েছে প্রত্যেকটা স্কেলের পেন্টাগ্রাফ করে থাকি। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে ষোলো ইঞ্চি এবং চৌষট্টি অথবা আশি ইঞ্চি এই দুই স্কেলে পেন্টাগ্রাফ করতে হয়। যেমন এই নকশাটি আপনার আর এস এ ছিল ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল, আর বিএসএ হয়েছে চৌষট্টি ইঞ্চি সমান সমান এক মাইল, এবং আর এস এ দাগগুলো ছিল দুইটা সিটে, এই দুইটা সিট পাশাপাশি বসিয়ে সমন্বয় করে তারপরে পেন্টাগ্রাফ করা হয়েছে। তো যারা এরকম পেন্টাগ্রাফ নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।